শান্তি সম্প্রীতির বার্তা দিলেন বিশালগড়ের মুসলিম বুদ্ধিজীবী মহল সোমবার বিকালে বিশালগড় কুড়িমোড়ায় আইনজীবী জয়দুল হোসেনের বাড়িতে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে শান্তি সম্প্রীতির বার্তা দিলেন বিশালগড়ের মুসলিম বুদ্ধিজীবী মহল জানা যায় বেশ কিছুদিন যাবৎ বিশালকর শহর রনির বাজার দুর্গানগরে হিন্দুদের ধর্মীয় স্থানে একদল দুষ্কৃতিকারী আক্রমণ চালিয়েছেন এ সমস্ত ঘটনার জেরে উত্তপ্ত হয়ে উঠছে গোটা বিশালকর মহকুমা বিশালকোরের বিধায়ক সুশান্ত দেব অত্যন্ত দক্ষতার সাথে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে প্রশাসনের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রেখেছেন সমস্ত ঘটনায় জড়িত অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য রাজ্য প্রশাসনের নিকট অনুরোধ করেন এলাকার শুভ বোধি সম্পন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বরা পাশাপাশি হিন্দু মুসলিমের মধ্যে যেন কোন রকম রাজনৈতিক উ পরিস্থিতি না হয় সেদিকে লক্ষ্য রেখে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে বার্তা দিলেন তারা সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আক্তার হোসেন বিশালকর মহকুমা ইমাম অর্গানাইজেশনের সভাপতি মাওলানা দেলওয়ার হোসেন সম্পাদক মাওলানা আব্দুল কাদের মাওলানা সিরাজ উদ্দিন আইনজীবী জয়দুল হোসেন সহ বিশিষ্ট বিশালগড় থেকে জীবন সাহার রিপোর্ট ভীষণ টোয়েন্টি ফোর আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের তিবর রাজ্যের হিন্দু ভাইদের একটা মন্দিরের মধ্যে আক্রমণ হয়েছে এটাকে কেন্দ্র করে রাজ্যের পরিস্থিতি অনেক জায়গার মধ্যে উত্তপ্ত হয়ে গেছে তো সেই জায়গার মধ্যে আমরা দেশের নাগরিক হিসেবে রাজ্য এবং দেশের শান্তি সম্প্রীতি সমৃদ্ধি কামনা করা তার জন্য উদ্যোগ গ্রহণ করে এটা আমাদের দায়িত্ব কর্তৃক তো সেই হিসেবে বিভিকের তরণে আজকে আমরা এখানে জমা হয়েছি যে আমাদের বিশালগরবাসী সহ রাজ্যের মানুষকে একটি সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য মূলত আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন আসসালাম আলাইকুম আদাব নমস্কার প্রিয় বিশালগরবাসী ও রাজ্যবাসী আপনারা অবগত আছেন যে আমাদের তিবর রাজ্যের মানুষ শান্তিপ্রিয় যুগ যুগ ধরে এ রাজ্যের মানুষ সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ প্রত্যেক মানুষ তার ধর্মীয় নিয়ম নীতি শান্তিপূর্ণভাবে পালন করে আসছে একে অপরের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে আসছে সুখে দুঃখে সময় একে অপরের পাশে থাকে এটা তিব্বর রাজ্যের ঐতিহ্য কিন্তু ইদানিংকালে হঠাৎ করে কে বা কাহার অদৃশ্য থেকে হিন্দু ভাইদের ধর্মীয় উপাসনাগারে আক্রমণের মাধ্যমে রাজ্যের শ্রমিক নষ্টের সম্পৃতি নষ্টের চেষ্টা চক্রান্ত করছে যা কোনো মতে কাম্য নয় তাই মতের ঊর্ধ্ব ওঠে কেউ যদি রাজ্যের শান্তি সম্প্রীতি নষ্ট হয় এমন কোনো কাজের সাথে জড়িত থাকে তাকে যেন প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এবং বিগত দিনের অপরাধের সাথে যাহারাই জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে যেন যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং আমাদের জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেব মহাশয় বিশালগর মহকুমার পরিস্থিতিকে আন্তরিকতার সাথে যেভাবে নিয়ন্ত্রণ করেছেন তা অত্যন্ত প্রশংসনীয় তার জন্য আমরা মাননীয় বিধায়ক মহাশয় এবং প্রশাসনকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং ষড়যন্ত্রকারীদের অবতৎপরতাকে সম্মিলিতভাবে রুখে দেওয়ার জন্য এবং রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য সকলের প্রতি আমরা বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি বিগত কিছুদিন যাবৎ এর বিশালগর তথা সারা রাজ্যে একটা সাম্প্রদায়িক শুশুরি চলছে হিন্দুদের বিভিন্ন মন্দিরে মূর্তি মূর্তি বাঙ্গা হচ্ছে এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং আমাদের বিশালগড়ের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত দেব মহোদয় যেভাবে বিশালগড় এবং সারা রাজ্যকে একটা সাম্প্রদায়িক মেলবন্ধনে আবদ্ধ রেখেছেন এই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য একটা রাজনৈতিক অপপ্রচেষ্টা চালাচ্ছে বিরোধীরা তো আমি আজকের এই সম্মেলনের মাধ্যমে এই গোটা রাজ্যের মানুষকে বিশালগড়বাসী সহ সমগ্র রাজ্যের মানুষকে আমি আহ্বান জানাবো শান্তিপ্রিয় মানুষ যারা এই শুশড়িতে পা না দিয়ে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকল অংশের মানুষ একসাথে মিলেমিশে যেভাবে বসবাস করতে পারি বিগত দিনের মতো সেইভাবে যেন আগামী দিনেও আমরা এই রাজ্যে বসবাস করতে পারি আপনারা দেখেছেন বিগত বন্যা পরিস্থিতিতে আমাদের এই বিশালগড়ের বিধায়ক শ্রদ্ধ সুশান্ত মহোদয় কীভাবে সম্প্রীতির বন্ধনে সকল অংশের মানুষকে কীভাবে মানুষের কাছে তিনি কি কীভাবে কীভাবে পৌঁছে গেছেন এটা একটা দৃষ্টান্ত জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয় এই রাজ্যের বন্যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রেখে আমরা যেন সতর্ক থাকি আমরা শান্তিপ্রিয় মানুষ শান্তির পক্ষে আমরা যেন থাকি সাম্প্রদায়িক সুশ্রুতি আমরা যেন সারা না দিই এই আহ্বানটুকু আমি আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসীর কাছে রাখি